দ্বিতীয় ঘটনা যেটা খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে ইসলামের সবচেয়ে কঠিনতম একটা এই জিহাদের ময়দানে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কোন কোন রেওয়াতে জোহর, আসর, মাগরিব পড়তে পারেনি, ঘুমান নাই, পড়তে পারেনি, নামাজের সময় যাচ্ছে, কিন্তু জিহাদের কাজে ব্যস্ত হয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কি করতে পারেনি, আসর, জোহর, আসর, মাগরিব তিন অক্ত, কয় অক্ত? তিন অক্ত পড়তে পারেনি। ভিন্ন রেওয়াতে অন্য কথা আছে, কিন্তু যাই ধরেন যে রসুল সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে পারেনি, এটা কিন্তু ভুলে না, এটা ভুলে না, এটা মনে আছে। স্বেচ্ছায় ওজরের কারণে ছাড়ছে। কিসের কারণে? ওজরের কারণে। নামাজের কথা মনে আছে, নামাজের রক্তের কথা মনে আছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যে নামাজ যথাসময় পড়তে পারেনি বা পড়েনি। ওমর রাদিয়াল্লাহু আনহু সূর্য যখন ডুবে গেছে তখন আসছে, এসা কাফেরা এমন গালি দিচ্ছে, হুজুর ওদের লেগে নামাজ গেছে, পেরেশান। তো বলছে তুমি এত পেরেশান কেন, আমিও তো নামাজ পড়িনি, আমিও তো নামাজ পড়িনি, ওদের জন্য আসো। এরপর রসুল সাল্লাহ সাল্লাম এই সবগুলো নামাজ একসাথে আদায় করেছে। এখানে রসুল সাল্লাহ সাল্লাম সাহাবাদেরকে নিয়ে তওবা করেনি, এখানে রসুল সাল্লাহ সাল্লাম সাহাবাদেরকে নিয়ে নামাজ আদায় করেছে, কাজা করেছে, জামাতের সাথে পড়েছে। কথা বুঝতে হবে। এই যুদ্ধ থেকে রসুল সাল্লাহ সাল্লাম ফিরেছে। মদিনায় এসে ফিরার পর এখনো যুদ্ধ অস্ত্র খুলেনি, রসুল সাল্লাহ সাল্লাম খুলবে নিয়ত করেছে, কেউ কেউ খুলেছেও। এখন রসুল সাল্লাহ সাল্লাম দেখছে ধুলি জড়াচ্ছে। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম আসছে, বলছে আপনি কি যুদ্ধ শেষ করে দিয়েছেন? তো বলছে আমরা তো এখনো মানে যুদ্ধ শেষ করিনি, যুদ্ধ তো আরো রয়ে গেছে। তো কথা যখন বলেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার মানে উদ্দেশ্য কি? তো বলছে বনু কুরাইজা, অর্থাৎ এ খন্দকের যুদ্ধে যারা সবচেয়ে বেশি ষড়যন্ত্র করেছিল ইহুদি, ওদেরকে শেষ করতে হবে, এই জন্য আল্লাহর নির্দেশ ওখানে যাও, এখানে যেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডাকছে, আসো, এ তোমরা যারা যারা যে অবস্থা আছে অবস্থা বনু কুরাইজায় যাও, তা দেখো বনু কুরাইজায় যাইবা, এ পথে আসরের নমাজ পড়বা না, নামাজ পড়বা কোথায়? বনু কুরাইজায় যে। এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। কথা বুঝেন। এখন সাহাবাদের ভিতর রমরা শুরু করেছে, একদল এত স্পিডে গেছে, বলছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য হলো আমরা যেন তাড়াতাড়ি বনু কুরাইজায় যাই, যে নামাজ পড়ি, এটা উদ্দেশ্য। নামাজ কাজা উদ্দেশ্য না, উদ্দেশ্য ওটা তাড়াতাড়ি যাওয়া উদ্দেশ্য। আর একদল বলছে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ওখানে যে নামাজ পড়তে। তো একদল পথে আসর নামাজ না পড়ে আসর নামাজ কাজা করেছে, বনু কুরাইজা যা পড়েছে। আরেক দল যারা কথা বলেছে রসুল উদ্দেশ্য তাড়াতাড়ি যাওয়া, নামাজ পড়ে নিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরবর্তীতে ঘটনা আসছে। কি ঘটনা? যে হুজুর এমন এমন ঘটনা ঘটেছে, হুজুর আমরা তো নামাজ পড়েছে, বলছে তোমরাও ঠিক করেছো। আর একদল বলছে হুজুর আমরা তো নামাজ কাজা করেছি, বলছে তোমরাও ঠিক করেছো, তোমরাও ঠিক করেছো, তোমরাও ঠিক করেছো। এখানে সাহাবায়ে কেরামদের নামাজ কাজা করেছে যারা, এটা স্বেচ্ছায় করেছে না অনিচ্ছায়? না, ইচ্ছাই করেছে। কথা বুঝেন, ইচ্ছাই করেছে, কিন্তু ওজরের কারণে করেছে। ওজরের কারণে এটা বোঝা, এটা ওজরের কারণে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের জীবনী থেকে আমরা যে নামাজ যে ছুটে গেছে, এটা অনিচ্ছায় উপায় ঘুমের কারণে পাই, আবার ইচ্ছায় পায় ওজরের কারণে পাই। কথা বুঝেন, কথা বুঝতে সমস্যা নাই। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে কথা বলেন নাই যে তোমরা তওবা করে নাও, নামাজ আদায় হয়ে গেছে। নামাজের ব্যাপারে ঘুমের কারণে যেটা ছুটেছে, ওই ছুটার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে চলো, কত গুরুত্বের সাথে জামাতের সাথে পড়েছে। আবার খন্দকের যুদ্ধে সাহাবাদেরকে নিয়েও স্বেচ্ছায় ছেড়েছে, ওজরের কারণে ছেড়ে জামাতের সাথে পড়েছে। আবার সাহাবায়ে কেরামও নিজেরা স্বেচ্ছায় ওজরের কারণে ছেড়ে আবার কি করেছে, পরবর্তীতে এসে সাহাবায়ে কেরাম কাজা করেছে। শুধু তা নয়, মুসলিমের হতে এটা আনাস রাদিয়াল্লাহু আনহু।